হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো জানেন গেমে নতুন একটা ইভেন্ট আসতে চলেছে। আজকে আমরা সেই ইভেন্ট নিয়ে কথা বলবো। এই ইভেন্টটার নাম হচ্ছে the paradox. এই ইভেন্টে আপনারা কাইরোস ক্যারেক্টার ফ্রিতে পেতে চলেছেন, আর সাথে একটা গ্রেনেডের স্কিন ফ্রিতে পেতে চলেছেন, যেটা দেখতে এইরকম। আর সবচেয়ে স্পেশাল জিনিসটা হচ্ছে একটা ইমোট। ইমোটটা দেখতেও দারুণ। আর এই ইভেন্টটা ওপেন করলে দেখতে পাবেন এইরকম। কিছু ছোটোখাটো ইভেন্ট কমপ্লিট করলেই এই রিওয়ার্ডগুলো পাবেন। আরও গেমে আসছে নতুন দুইটা কাটানার স্কিন। আর এটা হচ্ছে প্যারাডক্স হাইপার বুক। গেমে একটা দারুণ বান্ডিল আসতে চলেছে, যেটা দেখতে এইরকম। বান্ডিলের সাথে দারুণ দারুণ অ্যানিমেশনও আছে। হাইপার বুকে দেখতে পাবো অনেক নতুন নতুন আইটেম। হাইপার বুকে দেখতে পাবো একটা সাববোর্ডের স্কিন, একটা গ্যানেটের স্কিন, একটা ব্যাগের স্কিন, একটা প্যারাঙের স্কিন, এবং প্যারাংটা দেখতেও অনেক সুন্দর। সাথে দারুণ একটা গ্লোয়ালের স্কিনও আছে, যেটা দেখতে এক কথায় অসাধারণ। আর একটা একের স্কিনও আছে, যার সাথে মারাত্মক অ্যানিমেশন দেখাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ইমোট, হাইপার বুকের মারাত্মক একটা ইমোট, যেটা দেখতে অসাধারণ। এটা হচ্ছে নতুন এক ধরনের সাববোর্ডের স্কিন। এই সব সাববোর্ডের স্কিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।